প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনাদের ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট জানিয়ে দেবো, সেই সাথে আপনাদের কাছে দোয়া চাই আমাদের প্রাণপ্রিয় খামারি ভাইদের জন্য। তো আমাদের প্রাণপ্রিয় খামারি ভাইদের জন্য সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ বর্তমান বন্যা কবলিত এলাকা, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বন্যায় অনেক খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এখন বর্তমান অন্যান্য অনেক জেলায় বন্যা কবলিত এলাকা যেগুলো রয়েছে, অবশ্যই আমার খামারি ভাইরা অনেক কষ্ট রয়েছেন। তো আমরা চাই দেশবাসীর কাছে দোয়া, সবাই আমাদের খামারিদের ভাইদের জন্য এবং দেশবাসীর জন্য সবার জন্য সবাই দোয়া করবেন, যাতে মহান আল্লাহ তাআলা আমাদের এই ক্ষতিগ্রস্ত এই বালা মুসিবত থেকে আমাদের রক্ষা করে। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। তো কোন জেলায় কী দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, পুরো ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের আরেকটি কথা বলতে চাই, বর্তমান প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টির জন্য যাদের রেডি মুরগি রয়েছে খামারের ভেতর স্যাঁতস্যাঁতে ভাব হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। অবশ্যই আপনারা ভালো মেডিসিন এবং ভালো পরামর্শ নিয়ে তারপর খামার শুষ্ক রাখার চেষ্টা করবেন, যাতে খামারটা শুষ্ক থাকে। তো প্রথমেই জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকার আশেপাশে অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগি আজকে রেট একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। গাজীপুর, গাজীপুরের ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি সর্বনিম্ন দুশো তিরিশ এবং সর্বোচ্চ দুশো চল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। এবং যাদের রেডি কালার বার্ড রয়েছে, আজকে রেডি কালার বার্ড মুরগির সর্বনিম্ন দুশো পনেরো টাকা এবং সর্বোচ্চ দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। মাদারীপুর, আজকে মাদারীপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো পঁচিশ, সর্বোচ্চ একশো আঠাশ এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। রেডি কালার বার্ড মুরগি যাদের রয়েছে, বর্তমান রেডি কালার মুরগি সর্বনিম্ন দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা এবং কোথাও কোথাও দুশো পঁচিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি সর্বনিম্ন দুশো তিরিশ এবং সর্বোচ্চ দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো সাতাশ, সর্বোচ্চ একশো তিরিশ এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং রেডি কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। কক্সবাজার, আজকে কক্সবাজারের ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো তিরিশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা এবং কোথাও কোথাও দুশো পঞ্চাশ টাকা মুরগি বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজার। বান্দরবন, আজকে বান্দরবনের সর্বনিম্ন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ থেকে তিরিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন এবং যেগুলো বন্যা কবলিত এলাকা অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। রাঙ্গামাটি, আজকে রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো আঠাশ এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বান্দরবনের সর্বনিম্ন একশো ছাব্বিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা।
কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো সাতাশ, সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুশো পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। লক্ষ্মীপুর, আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো আঠাশ এবং সর্বোচ্চ একশো তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি সর্বনিম্ন দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন এবং আমাদের বন্যা কবলিত এলাকার ভাইদের জন্য সবার জন্য সবাই দোয়া করবেন। রাজশাহী, রাজশাহীতে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন একশো আঠাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নাটোর, নাটোরে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো আঠাশ, সর্বোচ্চ একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি রেট দিয়েছে আজকে দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ, বর্তমান চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো সাতাশ এবং সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। নওগাঁ, নওগাঁতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো আঠাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বগুড়া, বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। জয়পুরহাট, আজকে জয়পুরহাট ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো আঠাশ এবং সর্বোচ্চ একশো বত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। খুলনা, খুলনাতে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো বাইশ টাকাতে শুরু করে সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বাগেরহাট, বাগেরহাটে ব্রয়লার মুরগির সর্বোচ্চ একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। সাতক্ষীরা, আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। ঝিনাইদহ, ঝিনাইদহতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো সাতাশ টাকা বাজার এবং সর্বোচ্চ একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা বাজার। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মাগুরা, আজকে মাগুরাতে ব্রয়লার মুরগির কিছুটা পরিবর্তন রয়েছে। বর্তমান মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো পঁচিশ টাকা থেকে সর্বোচ্চ একশো আঠাশ থেকে তিরিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগি সর্বনিম্ন একশো সাতাশ, সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি রেট দিচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো পঁচিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মৌলভীবাজার, আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো ছাব্বিশ থেকে শুরু করে সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। সুনামগঞ্জ, রংপুর ব্রয়লার মুরগি আজকে এই দুটো অঞ্চলে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে সর্বোচ্চ একশো তিরিশ টাকা পর্যন্ত এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা।
এবং যাদের রেডি মুরগি হয়ে রয়েছে অবশ্যই ভাই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচবেন। বর্তমান বাজার জেনে বুঝে তারপর বিক্রি করাটা উচিত। লালমনিরহাট, লালমনিরহাটে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো পঁচিশ, সর্বোচ্চ একশো ছাব্বিশ থেকে একশো সাতাশ টাকা বন্ধু কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। এবং যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে বর্তমান রেডি কালার বার্ড মুরগি দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা রেট দিয়েছে। দিনাজপুর, আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো ছাব্বিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা বন্ধু কিনে বেচা হচ্ছে। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন দুশো পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ দুশো পঁয়তাল্লিশ টাকা বন্ধু কিনে বেচা হয়েছে। ময়মনসিংহ, আজকে ময়মনসিংহে ব্রয়লার মুরগির বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো ছাব্বিশ, সর্বোচ্চ একশো আঠাশ থেকে তিরিশ টাকা বন্ধু ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। তো বিভিন্ন রেটে বিভিন্ন জায়গায় কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। নেত্রকোনা, আজকে নেত্রকোনাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন একশো চব্বিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। জামালপুর, আজকে জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো চব্বিশ এবং সর্বোচ্চ একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। গাইবান্ধা, আজকে গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ থেকে শুরু করে সর্বোচ্চ বাজার একশো আঠাশ টাকা এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। মেহেরপুর, আজকে মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো চব্বিশ থেকে সর্বোচ্চ বাজার একশো আঠাশ টাকা বন্ধু আজকে পাইকারি হয়েছে। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। পাবনা, আজকে পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুশো চব্বিশ থেকে একশো চব্বিশ থেকে একশো আঠাশ টাকা পর্যন্ত এবং সোনালি মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। সিরাজগঞ্জের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা এবং